Hello guys, welcome back to my channel Moments with Kohinur. আজকের ভিডিও দেখে আপনারা হয়তো এখনও বুঝেই গিয়েছেন আজকে আমরা পুডিং বানাতে যাচ্ছি। অ্যান্ড দেখেন এটার কালারটা কি সুন্দর হয়েছে অ্যান্ড এটা একদম পারফেক্ট পুডিং হয়েছে, যেটা আপনার ভিডিওর শেষে দেখতে পারবেন। তার জন্য আপনাদের দেখতে হবে ফুল ভিডিওটা। অ্যান্ড এই পুডিং বানানোর জন্য যা যা লাগবে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমেই একটা প্যানে আমি এক লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি, গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো দুধ ব্যবহার করতে পারেন এখানে। দেন আমি দুধে দুইটা দারুচিনি, দুইটা এলাচ অ্যান্ড একটা তেজপাতা ব্যবহার করছি। দেন এখানে আমি এক কাপের মতো চিনি দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের অনুযায়ী মতো দিবেন, যে যতটুকু মিষ্টি খাইতে পছন্দ করে। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের অনুমান মতো দিবেন, যতটুকু লবণ মানে আপনাদের খাবারে লাগবে। দেন দুধটাকে অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। এখানে আমি এক কাপ দুধের মধ্যে প্রায় চার কাপ দিয়ে এক কাপের পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধটা ব্যবহার করলে মূলত পুডিংয়ের স্বাদটা আরও বেশি হয়। গুঁড়ো দুধ দেওয়ার পর এটা আরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দুধের মিশ্রণটা আমি আগে থেকে জাল করে রাখা ওই দুধটার মধ্যে দিয়ে দিব এবং ভালো মতো মিশিয়ে নিব। ক্যারামেলটার জন্য আমি এখানে চার চামচের থেকে একটু বড় চামচ দিয়ে দুই চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি এবং একই চামচ দিয়ে দুই চামচের মতো পানি দিয়ে দিব। এরপর এটাকে ভালো মতো জাল করে নিব যাতে একটা ক্যারামেল টাইপের একটা কালার আসে। ক্যারামেলের কালারটা প্রায় চলে এসেছে, আর একটু এটাকে গাঢ় করব যাতে দেখতে সুন্দর হয়। এই তো আমাদের ক্যারামেলটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমাদের দুধে একটা সুন্দর কালার এসেছে। এখন আমি এখানে দেওয়া দারচিনি, এলাচ এগুলো সব ফালাই দিব। এগুলো বেশিক্ষণ রাখলে আমাদের স্মেলটা বেশি আসবে, যেটা খেতে ভাল লাগবে না। এখানে আমি পাঁচটি ডিম ব্লেন্ডার করে নিচ্ছি। ডিম ব্লেন্ডার করার মূলত কারণ হচ্ছে যাতে পুডিংটা আরও সফট হয়। আমি এখানে একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি এবং তার উপর সসপ্যানটা দিয়ে দিব এবং খেয়াল রাখতে হবে সসপ্যানটা যাতে পাতিলের থেকে বেশি ছোট বা বড় না হয়ে যায়, কেননা বেশি বড় বা ছোট হলে পাতিল থেকে পানি পড়ে যাওয়ার অথবা ভাপ উঠে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমাদের পুডিংটা ভালো মতো হবে না। সো এটার দিকে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং ইনশাআল্লাহ তিরিশ মিনিটের মধ্যে আমাদের পুডিং তৈরি হয়ে যাবে। আমি এখানে ঢাকনাটা লাগিয়ে দিয়ে বেশি ওজনের একটা কিছু উপরে রেখে দিচ্ছি যাতে ভাপ না বের হয়। অ্যান্ড ইয়েস, এখানে আমাদের পুডিং রেডি হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে এটা।
And as I said that first যে পুডিংটা অনেক পারফেক্ট হয়েছে, আপনারা দেখলেই বুঝবেন। অ্যান্ড এটার পিসটা জাস্ট দেখেন। So that is for today. ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। বাই।